إن الحمد لله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مدل له ومن يضلل فلا هادي له اي فلا تجد له وليا مرشدا ونشهد ان لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا مثل له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد فرد السمد لم يلد ولم يكن له كفوا أحد ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا الذي ارسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: ما رأيت شيئا أحسن من رسول الله صلى الله عليه وسلم كأن الشمس تجري في وجهه رواه الترمذي أو كما قال عليه الصلاة والسلام صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم. رب زدني علما رب زدني علما رب اشرح لي صديري ويسر لي امري. وحد قَدَ من لساني يفقه قولي رب يسر ولا تعسر وتمم علينا بالخير إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما يا اللهم صل على سيدنا مولانا وعلى يالي سيدنا مولانا إيمانير بوتي أبي কে আমার মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে কে আমার মরণ যেন হয় তোমার কাছে মিনতি আমার তোমারই কাছে আমার মনের পোথি অবিচল থেকে কে আমার মরুন যে হল সলি আলা সইয় দিনা ওয়ালি সইয় লাহ ইমা লাহা এই কালিমা কাজে লাগে বে মরণ বেলা এই কালিমা পরবে যারা কাজে লাংবে মরণ বেলা এই কালি ৰওস নিত এই কালি মৰ ৰওঁস কবর ভেয়ো জালা লা ইলাহা ই ন লা ইলাহা লা ইলাহা বহু ধুৰি মা কেমনে যাব জানি না বহু দূরে মাদা কেনে যাব জানি না দয়া লাল দয়া কর দয়া লাল দয়া কর পুরও মনের বাসনা লা لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الحمد لله يا حيات قبل احترام معزز محترم جاتر مطهر مقر جاتر رهبار العلم العنبياء حضرت علماء الكرام আল্লাহ পাকের আশী কিন্দা কিলেন মুরব্বিন আওয়াম দূর দূরান্ত থেকে আগত আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা ভারী গড়ে অবস্থিত আমার করদার আড়ালের মা উভনেরা যে মহান মালিক আল্লাহ পাক রব্বাল আলামিন দয়া মায়া করেন এই ফেতনা ফাসাদের জামানায় ফেতনা ফাসাদ থেকে ফারেফ করে আল্লাহ তালার এই মতিজল সাহেব ব্যস্তের বাগানে আশার বসার যে মহান মালিক তৌফিক দেন করেছেন ওই আল্লাহ পাকের দরবারে কালিমা মাতু শুকুর আদায় করি সকলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ লক্ষ সালাম দরুদুসালাম হাবিবি কিবরিয়া আনবিয়া আমিয়া সৈয়দুসাফলাইন ইমামুল মুসালিম খাতামান নাবিগিন নবীদের নবী বিশ্ব নবী আখির জামানার পায় গাম্বার হজরত মাহমদ সাল্লাহ আলহ্লামের উপর সিনেয়া সমিতে মিলাদুল নবী সিলাদুল নবী উপলক্ষে আজকের এই মাহফিলে প্রধান অতিথি বিশেষ অতিথি প্রধান বিশেষ বিশ্বাস আল্লাহ পাক রব্বাল আলম যেন সবাইকে কোরআন হাদিস অনুযায়ী কথা বলার এবং কি আপনাদেরকে সোনবার তৌফিক দান করেন মহাগন্ত আল কোরআন থেকে আপনাদের সামনে এখানে আয়াতে কারিমা তেলবাদ করেছি রসুলের অসংখ্য হাদিস থেকে রসুলের জবানের বাণী ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে প্রেরণ করেছি আয়াত এবং হাদিস অনুযায়ী কিছু কথা বলার এবং কি আপনাদেরকে আমলের নিয়ত সোনবার আল্লাহ তালা যেন তৌফিক এনায়াত দান করেন শক্ত করে উচ্চ আওয়াজে বলি আমিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আল্লাহ বলেন আমি নামার নবীকে দুনিয়া আর জমিনের মধ্যে গোটা দুনিয়ার জন্য রহমত হিসেবে পাঠিয়েছি বলেন সুবহানাল্লাহ কেমন রহমত ছিল কেমন সুন্দর ছিল কেমন নবী ছিল আমাদের হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু বলেন আবহরাই জানায় ও দু আবহরায় জানায় আমার মায়ার নবী রহমাতুল্লিলাল আমিনকে আমি এমন কাছে থেকে দেখেছি আমার নবীকে আমি এমনভাবে দেখেছি রহমাতুল্লিলাল আমিন এত সুন্দর এত সুন্দর গোটা দুনিয়ার জমিনে নবী থেকে সুন্দর অধিক আমি আর কিছু দেখি নাই এত সুন্দর নবী আমার আল্লাহ পাকে এত মহাব্বত করতেন আমার নবীকে তো মহাব্বত করতেন কোরআনুল কারেমের মধ্যে আল্লাহ পাক অন্য অন্য নবীদেরকে নাম ধরে রেখেছে অন্য অন্য নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে রেখেছে বলেছে ইয়া মুসা ইয়া ঈসা ইয়া যাকারিয়া কখনো আমার আপনার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে রেখে না আমার আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এত সুন্দর না জানি আমার নবী কত সুন্দর বলেন সুবহানাল্লাহ কেন এত ভালো লাগে আমার প্রিয় নবীর ভালো লাগে না সালাম সালাম ঠিক কিনা নবীর দূর এত সুন্দর না জানে আমার নবী কত সুন্দর সবাই একসাথে আওয়াজ দিয়ে বলি নবীর মহাব্বত সবাই অন্তরে আছে সবাই আওয়াজ দিয়ে বলি কেন এত ভালো লাগে আমার প্রিয় না বীর না ভালো লাগে সালাম বীর সালাম না সালাম সালাম না বীর সালাম কেন এত ভালো লাগে আমার প্রিয় না না আরো ভালো লাগে না বীর দুরুদালাম নবীর দুরুদালাম না বীর দুরু সালাম অম্ম সল্লি আলা এত ভালো লাগে আমার প্রিয় নাবির নাম সবাই আওয়াজ দিয়া এত ভালো লাগে আমার প্রিয় নাবির নাম আর ভালো লাগে নাবির দুরু দু সালাম নাবির দুরু সালাম নাবির দুরু সালাম প্রেম ধেনি মগ্ন হয়ে হু গান সারা জীবন কে জানি ফুরা না না দর্ষানুমান প্রেম তো ভালো লাগে আমার প্রিয় না বীর আরো ভালো লাগে না বীর দৌড়ু দুসালাম নবীর দৌড় দুসালাম আবির দৌড়ু দুসালাম আবু হুরাইরা জানায়া দেন ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও শুনে নাও আবু হুরাইরা জানায়া দেন কান্না শামসা তাজরি ফি ওয়াজহিহি ও দুনিয়ার মানুষ আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন এত সুন্দর দুনিয়ার থেকে আমি আর কিছু দেখি নাই এত সুন্দর কান্না শামসা তাজরি ফি ওয়াজহিহি আবু হুরায়রা জানায়া দেন আমার নবীর চেহারার মধ্যে যেন সূর্য চমকাইতে থাকত এরে নবীর উম্মতের দল মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এত সুন্দর এবং জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায়া দেন যাবের জানায়া দেন রহমাতুল্লিল আলামিন একদিন দুনিয়ার জমিনের মধ্যে চাঁদের রাতনির মধ্যে ওই রাতের বেলা লাল একটি চাদর পরিয়া নবী আমার বাহিরের মধ্যে বসা আমি যাবের নবীর সামনে যাই যাওয়ার পর নবী আমার আর আমাকে ডাক দিয়া বলে রে যা আয় আয় আমার কাছে আইসা বস আমি নবীর ডাক শুনি আমার নবীর দরবারে আমি চলিয়া গেলাম আর সালা তুআস সালাম ও রসুল আল্লাহ বলিয়া নবী আমার সালামের জবাব দিয়া দিল আমি নবীকে সালাম দিলাম আমি নবীর পাশে বসলাম একবার তাকাইলাম আকাশের দিকে তাকায় দেখি খুব সুন্দর একটি চাঁ আর একবার তাকাইয়া আমার নবীর দিকে তাকায় দেখি আমার নবী একবার চাঁদের দিকে তাকাই আরেকবার নবীর দিকে তাকাই একবার চাঁদের দিকে তাকাই আরেকবার নবীর দিকে তাকাই বারবার চাঁদের দিকে তাকাই বার পর বারবার নবীর দিকে তাকাই বার পর আমি দেখতে পাইলাম আমার নবীর চেহারা যেন চাঁদের থেকেও অধিক সুন্দর বাহারে সদকা রহমতাল্লিল আলামিন শুধু আজো দাস রহমতাল্লিল আলামিন মসজিদে ও শুধু আমার ও জমিন সাইয়েদুল কাও খতমুল মুরসালিন আকেরামুদ বুদে ফখরুল আউওয়ালিন কেমন সুন্দর মায়া আমার

বলন আল্লাহ আকবর ও দুনিয়ার মুসলমান আল্লাহর গুলাম বলে নবী আমি আল্লাহ আপনাকে এমন রহমত দান করলাম এমন একটা সম্মান দান করলাম আল আল্লবী হলেন গোটা দুনিয়ার জন্য রহমত আমি আল্লাহ আসমান জগতের রব আপনে নবী আসমান জগতের রহমত আমি আল্লাহ আসমান জগতের রব আপনে নবী আসমান জগতের রহমত আমি আল্লাহ জমিনের রব আপনি নবী জমিনের রহমত আমি আল্লাহ রেহেমের রব আপনে নবী রেহেমের রহমত আমি আল্লাহ গোটা রব আপনি নবী গোটা দুনিয়ার রহমান আমি আল্লাহ কুল মকলুকের রব আপনি নবী কুল মকনুকের রহমত আমি আল্লাহ কুল কায়নাতের রব আপনি নবী কুল কায়নাতের রহমত আমি আল্লাহ সৃষ্টি জগতের রব আপনি নবী সৃষ্টি জগতের রহমত আমি আল্লাহ পাহাড়ের রব আপনি নবী পাহাড়ের রহমত আমি আল্লাহ আসমানের রব আপনি নবী আসমানের রহমত আমি আল্লাহ চন্দ্রের রব আপনে নবী চন্দ্রের রহমত আমি আল্লাহ আল্লাহ পাহাড়ের রব আপনি নবী পাহাড়ের রব আপনি নবী পাহাড়ের রহমত আমি আল্লাহ কুল মাকলুকের রব আপনি নবী হলেন কুল মাকলুকের রহমত সুবহান আল্লাহ অতএব বান্দা আল্লাহ জানায়া দেন রহমত ছাড়া দুনিয়া চলবে না অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নবী আমার আমি আল্লাহ পাক আপনাকে সকল জিনিসের জন্য রহমত বানায়া দিলাম কাদের কুদরত দারি আমার কামান আন্তা রব্বি আন্তা হাসবি জালাল তুহি কাদার জলিলুল্লাহ জাহাদার বাহার হালে তুহি মেরা নাগাতাল কেমন আমার রব কেমন আমার আল্লাহ ওটা দুনিয়াকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমার আপনার নবীর জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলেন আমি আল্লাহ আসমান সৃষ্টি করেছি জমিন সৃষ্টি করেছি বান্দা তোমাদের উপকারের জন্য আর আমার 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 প্রিয় হাবিবকে সৃষ্টি করেছি গোটা দুনিয়ার জন্য বলেন আল্লাহ পাক ডাক দিয়া বলেন ও দুনিয়ার মানুষ আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করলাম আমার হাবিবের জন্য আমার হাবিবকে সৃষ্টি করেছে তোমাদের জন্য রহমত হিসাবে আসমান বানাইলাম আমি আল্লাহ গোটা জমিন বানাইলাম আল্লাহ তোমাদের উপরকারের জন্য আল্লাহ পাক বলেন আসমান বানাইলাম কুন ফায়া কোন বইলা জমিনও বানাইলাম কোন ফায়া কোন বইলা ফেরেস্তাও বানাইলাম কোন ফায়া কোন বইলা কিন্তু আমার আপনার আল্লাহ পাক কোন ফায়া কোন বইলা বানায় না আরে আপনাকে আল্লাহ পাক বানাইছে খালাক তো বিয়া দাইয়া আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাক দুনিয়ার মানুষকে বানাইছি নিজ হাত দিয়া ও দুনিয়ার মানুষ আল্লাহর গোলাম আমি আল্লাহ পাক দুনিয়ার মানুষকে নিজ হাত দিয়া বানাইলাম এই আমার আপনার কপালের মধ্যে শরীরের মধ্যে দামি একটা কপাল এই কপাল দিয়ে আল্লাহ বলে বান্দা আমি আল্লাহকে সাজদা করবে আমি আল্লাহ পাক এই কপাল দিলাম বান্দাকে সাজদা করার জন্য এই কপাল দিয়া দুনিয়ার কোন মানুষের সাজদা চলবে না এই কপাল দিয়া দুনিয়ার কোন মাজারের সাজদা চলবে না এই কপাল দিয়া সাজদা চলবে আল্লাহর এই জিব্বা দিলেন আল্লাহ জিব্বা দিয়া দুনিয়ার কোন মানুষের জিকির চলবে না জিকিরে চলবে আল্লাহর দুনিয়ার কোনো মানুষের জিকির চলবে না অতএব আল্লা দান করেছেন কপাল এবং জিব্বা এই জিনিসগুলা আল্লাহ পাকের রাস্তায় ব্যয় করতে হবে ও দুনিয়ার মানুষ শুনে নেও দুনিয়ার পিছনে লাভ নাই আল্লাহর পিছে একবার নিমজ্জিত হাউ আল্লাহ তোমার দুনিয়া তোমার পিছে লাগায়া দিবে ও দুনিয়ার মানুষ শুনে নেও দুনিয়ার মধ্যে ইসলামের জলসা হয় কোরআনের জলসা হয় এরে বান্দা মানুষ থাকে না গানের জলসার মধ্যে যায়ে দেখো মানুষ সর্বাপ নাই ঠিক কি না অতএব মানুষ দুনিয়ার মধ্যে তাকায়া দেখো দুনিয়ার মানুষগুলা কোরআনের জন্য অনেক আল্লাহর প্রেমিকগুলা ডাকে কোরআনের পাখিগুলা কোরআনের জন্য ডাকে ইসলামের জন্য ডাকে এইগুলার মধ্যে আমরা আসতে চাই না দুনিয়ার যেই গান বাজনাগুলা হয় ওগুলার মধ্যে মানুষে ভরপুর আর যারা এই কাজগুলা করে কোরআনের কাজগুলা করে ইসলামের কাজগুলা করে তাদের পিছে অনেক মানুষ লেগে যায় অতএব যারা দিনের পথে থাকে কোরানের পথে থাকে মানুষ লাগতেই পারে আমরা যারা মুসলমান পরিপূর্ণ ঈমানদার তাহাকে আমরা পিষ্পাও করে সামনের দিকে আগায় যাব বলেন ঠিক কিনা না আর সুকন্যা যত বা যত জোর সাইক্লো সুলের পথে মোরা চল ঠিক না এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো ঠিক কিনা না আশুকুনা যতবাদা যত বাদা যত জ্বর রাসুলের পথে মোরা চলবই এই জীবন বাজি রেখে দিনের নিশান আকাশে আকাশি মুরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মুরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু বলব বলবো আশুকুনা যত বাদা যত জোর সাইক্লোন রাসুলের পথে মুরা চল বই এ জীবন বাজি রেখে দিনের নিশান মুরা বাংলার আকাশে উড়াবো ওয়ায়ফ মুসলমান যারা কোরআনের কথা বলে ইসলামের কথা বলে আল্লাহর পথে থাকে তাদেরকে দুনিয়ার জমিনার মধ্যে অনেক লাঞ্ছিত করা হয় বঞ্চিত করা হয় অতএব তাহতে দেওয়া যাবে না বিরানব্বই লাখ মুসলমানের জমিনে যারা গোটা ষোলো বছর পনেরো বছর দেশ চালিয়েছে দেখা বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্লোগান তুলতে দেয় নাই আজানের ধনি মুসলমানের জমিনের মধ্যে আমার আপনার নবী মোহাম্মদ রসমুল্লাহ সাল্ল সাল্লামের সর্বপ্রথম জবান ছিলেন কথার আওয়াজ ছিলেন আল্লাহ আকবরের ধ্বনি মুসলমানের প্রথম জবান হচ্ছে আল্লাহু আকবরের ধ্বনি ঈমানের পাওয়ার হচ্ছে আল্লাহ আকবরের ধ্বনি মুসলমানের ইমানের পাওয়ার হচ্ছে কালিমার ধ্বনি এই মুসলমানের জমিনের মধ্যে যারা আল্লাহ আকবরের স্লোগান তুলতে দেয় নাই দেখা বিশ্ববিদ্যালয়ের মধ্যে দীর্ঘ পনেরো বছর ষোলো বছর যারা আল্লাহ আকবরের স্লোগান তুলতে দেয় নাই আমরা মনে করি তারা মুসলমান নয় নামদারি মুসলমান কাফের মুশরিকদের দালাল ঠিক কিনা ভবিষ্যতে যারাই আসবে আমরা জানিয়ে দিতে চাই বাংলার জমিনে কোরআনের আওয়াজ চলবে বাংলার জমিনে ইসলামের আওয়াজ চলবে বাংলার জন্মে ওলামাই কেরামদের কথা চলবে কোনো বেইমান কোনো নাস্তিক কোনো মহজাদ মুসলমানদেরকে বিস্ফোরণ করতে পারবে না ঠিক না। নাস্তিকতা নিপাত তিনি দিন ইসলাম জিন্দাবাদ কুটি পানের কি আওয়াজ খুতাত্মই ছাড় পাবে না এই বাংলা থাই হবে না মুসলমানরা জায়গে নাস্তিকতা নিপা চাক দিন জিন্দাবাদ কুটি প্রাণের কি আজ ক্ষুদাদ্রোহী ছাড় পাবে না এই বাংলা তাই হবে না মুসলমানরা যে গেছি আর হো জোর সামনে চলো বজর কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একে তালে দাও না স্লোগান নারাই তাক বীর নারাই তাক দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ মুসলমানের এই জমিনে নাস্তিকদের থাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই ঠিক কিনা মুসলমানের এই জমিনে নাস্তিকদের থাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন না তারা বিতাড়িত হবে হো জোর কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজে তোলো সবাই মিলে একে তালে দাও না স্লোগান নারাই তাকবীর নারাই তাকবীর দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ঠিক কিনা ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান এই বাংলা তাই হবে না যাও হিন্দুস্তান হো দুর্গদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একে তালে দাও না স্লোগান নারাই তাকবীর নারাই তাকবীর ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ যে কথাগুলা বললাম যে কথাগুলা আপনাদের সামনে পেশ করলাম আল্লাহ তালা যেন কোরআন হাদিস অনুযায়ী এই কথাগুলার আমল করার তৌফিক আমাদেরকে দান করেন সকলে বলি আমিন